গুড মর্নিং আমার প্রিয় ইউটিউব চ্যানেলের সব বন্ধুদেরকে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে এসেছি রান্নাঘরে, শুরু করে দিয়েছি আপনাদের সঙ্গে কথা বলা। তো এখন 5টাই বাজেনি, তো আমি রান্না বসিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন কী কী রান্নার উপকরণ আমি গুছিয়ে নিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপর কথা বলতে থাকবো আর রান্না করতে থাকবো। তো রান্নার জন্য আমি কেটে নিলাম এখানে ওলকপি আর আলু, একটা ফুলকপি, এই রুই মাছ দিয়ে ঝোল করব বলে। আর এদিকে আমি নিয়েছি বেগুন, আলু, বিন কড়াই, শিম, একটু কাঁচা টমাটো, একটু ওলকপি, এক বাঁধাকপি। এর মধ্যে আমি এই চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। চাল ধুয়ে নিয়েছি, এদিকে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা নিয়েছি, একটু জিরা ফোড়ন নিয়েছি। তবে এটার মধ্যে আমি বড়ি দেবো, বড়িটা এখন বের করে নিই। আর মশলা নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা বসিয়ে দিই রান্না। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি ভাতে, আর চালটাও ধুয়ে নিয়েছি। তো রেডি করে নিয়েছি উপকরণগুলো, এবার শুরু করে দেবো রান্নাটা। তো বন্ধুরা বসিয়ে দিলাম রান্না। এদিকে আমি এই তরকারি কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, আর এবার মাছটা ভেজে নিয়ে আমি তারপর মাছটা একটু লাল লাল করে ভাজবো। মাছটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে, মাছটা উঠিয়ে নেবো, নিয়ে আমি এবার কপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। জলটা আমার এদিকে গরম হয়ে গিয়েছে, যার জন্য আমি চালটাও দিয়ে দিলাম। আমি আগে জল গরম বসিয়ে দিয়ে আর এদিকে মাছ ভেজে তুলে নিয়ে আমি ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি।
মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, ফুলকপি ভেজে উঠিয়ে নিয়েছি, এখানে ওলকপি বাগড়ে দিয়েছি। এবার আলুটা কষিয়ে নিয়ে আমি তরকারিটা বসিয়ে দেবো। এদিকে চাল দিয়ে দিয়েছি গরম জল, গরম জল খানিকটা উঠিয়ে রেখেছি। সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি, ওলকপি আর বড়িটা। এবার আর একটু পরেই মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ফুলকপি, আলু আর মাছের ঝোল একদম রেডি। আমি এবার নামিয়ে ফেলবো। আর এর মধ্যে ফুলকপি দেওয়া আছে, বড়ি দেওয়া আছে। অসাধারণ ঘ্রাণ বেরোচ্ছে, সুন্দর রান্না, সিম্পল রান্না। তো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, নিয়ে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো ভালো করে আমি কষিয়ে নিয়ে এবার আমি এটাকে চা বসিয়ে দেবো। ওদিকে চা বসানো হয়ে গেছে, ভাতও নামানো হয়ে গিয়েছে।
এরপরে আর চেয়ারটা দেবো না ওই।